দুনিয়াতে আসার পরে আমার নবীর মা 6 বছর পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার নবীর বাবা দুনিয়াতে আসার আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে রে মুসলমান। একটু চিন্তা করো, মাঝে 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 তুমি ভাবতে থাকো, আমি হায় রে হায় দুনিয়াতে আসার পর মাও পাইলাম না, বাবাও পাইলাম না, আমার মাও নাই। দেখবেন তাকাইয়া কিছু কিছু সময় দেখা যায় কিছু কিছু ছেলে সন্তান আছে যাদের মা বাবা ছোটবেলায় কিন্তু দুনিয়া থেকে বিদায় নেয়। কথা কয় না, আছে না? আছে না? এই মা বাবার মোহাব্বত কিন্তু সন্তানরা পায় না। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন কেমন একটু শোনো, আমার নবী কি করলেন? ওই দাদার কাছে থাকতেছে, হঠাৎ করে কিছুদিনের মধ্যে আমার পয়গম্বরের দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। যেই দাদা সবচেয়ে কাছের, যেই দাদা সব সময় মুহাম্মদকে কাছে কাছে রাখতো, কেননা এই মুহাম্মদ দুনিয়াতে আসার পর বাবাকেও দেখে নাই, মা ছিল মাটাও হারাইয়া ফেলাইছে, এখন মুহাম্মদের আপন বলতে কেউ নাই। এই মুহাম্মদ কে দেখাশোনা করবে? দাদা ছিল, দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবকে ডাক দিয়া বলে, রে আবু তালেব, এদিকে আস, এই আমার নাতিকে তোর কাছে আমি বুঝাইয়া দিয়ে গেলাম, আমার নাতির দিকে খেয়াল রাখবি যেন আমার নাতির কিছু না হয়, কেননা আমার নাতির কিন্তু মা নাই, আমার নাতির কিন্তু বাবা নাই। আবু তালেব, তোর কাছে আমি বুঝাইয়া দিয়ে গেলাম, আমার নাতির গায়ে যেন কেউ কখনো স্পর্শ কিছু যেন করতে না পারে। কেননা আব্দুল মুত্তালিব জানতো যিনি আখির জামানার নবী, এই নবী নিশ্চয়ই নবীর উপর অনেক বিপদ আসবে, অনেক ঝাড় ঝাপটা আসবে। এজন্য আবু তালেবকে বুঝাইয়া দিলেন, আবু তালেব, আমার নাতির দিকে কিন্তু সুন্দর মতো খেয়াল রাখবি, ওর যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে। এই আবু তালেব কি করলেন? ভাতিজাকে নিয়ে যখন ব্যবসার জন্য, যখন বয়স মাত্র 12 বছর, কত বছর? 12 বছর বয়স হয়ে যায়, এই ভাতিজাকে নিয়ে ব্যবসায় রওনা দিলেন। যখন ব্যবসা করতে ভাতিজাকে সাথে নিয়ে যাইতেছে, কার কাছে রেখে যাবে, কে কোথায় নিয়ে যায় তার তো কোনো কি নাই, গ্যারান্টি নাই।